খুব শীঘ্রই এর ভিডিওটা ছাড়বো কি করে আসছিলাম এখানে। আর আসার সকালবেলা রওনা দিচ্ছি 4টার দিকে। তো আসার জন্য এত প্যারা খাইছি যা বলার বাইরে। তো আমরা এখন এখান থেকে বের হলে আমাদের প্রায় 215 কিলো গাড়ি চালায় তারপরে যাইতে হবে। তো এই ভিডিওটা কিন্তু সামনে আসতেছে, এখানে আসবেন কি করে আর এই সৌন্দর্যটা কি করে দেখবেন। অসাধারণ পরিবেশ, চাইলে চলে আসতে পারেন। ডিসক্রিপশন থাকবে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ট্যুর নিয়ে। তো আজকে আমরা যাব বরিশাল বরগুনা তালতলী নিদ্রাচর এবং বরগুনা সুরঞ্জনা ইকোপার্ক। আমাদের রওনাটা ছিল খুলনা গল্লামারি থেকে রূপসা সেতু পার হয়ে চলে যাব কাটাখালী। বর্তমানে আমরা আছি এখন রূপসা সেতুর টোল প্লাজায়। টোলটা শেষ করে আমরা আসলে এখান থেকে চলে যাব কাটাখালী। কাটাখালী যে একটা টি ব্যাগ নেব, আর টি ব্যাগ নেওয়ার পরে আমরা ফাইনাল একটা ডিসিশন নিব আমরা কি বরিশাল হয়ে যাব নাকি পিরোজপুর হয়ে যাব। আসলে আমরা গিয়েছিলাম পিরোজপুর হয়ে।
তো পিরোজপুর হয়ে যে আমরা কিন্তু খুব ঝামেলায় পড়েছিলাম। আমি বলবো আপনারা যারা এই জায়গাটাতে যেতে যাচ্ছেন তারা অবশ্যই বরিশাল হয়ে যাবেন। আমরা এখন আছি কাটাখালী, ফাইনাল ডিসিশন চলছে যে আমরা কোন সাইড থেকে যাব। ডিসিশন নেওয়া শেষ হলে আপনাদের শেয়ার করব আমরা যে জায়গাগুলো থেকে গিয়েছিলাম বা যেখান থেকে গিয়েছিলাম। আসলে আমাদের এই ট্যুরটা ছিল বৃষ্টি মাথায় নিয়ে। তো আমরা এখন আছি পিরোজপুরে, আমরা যাচ্ছি মঠবাড়িয়ার দিকে। বিশেষ করে এই ট্যুরের প্ল্যানটা ছিল অনেক দিন আগে। তো আমরা এখন আছি পিরোজপুরে। আমরা এখন পিরোজপুর চরখালি ফেরি পার হব। আসলে আমাদের গন্তব্যটা আমরা দেখেছি যে চরখালি ফেরি পার হয়ে পিরোজপুর মঠবাড়ি হয়ে গেলে রাস্তাটা অনেক কম, কিন্তু আসলে আমরা যে রাস্তাটা বেছে নিয়েছিলাম রাস্তা কম হলেও বৃষ্টি বর্ষার কারণে অনেক হ্যাসেল হয়েছে। আমরা ফাইনালি চলে আসছি চরখালি ফেরি পার হয়ে। এখন আমরা আমাদের গন্তব্যে রওনা দিব। আমাদের গন্তব্যটা ফার্স্ট ছিল সুরঞ্জনা ইকোপার্ক, যেটা খুলনা থেকে 124 কিলোমিটার। সাথেই থাকবেন। এই বৃষ্টি মাথায় নিয়ে আমরা চলে আসলাম বরগুনা সুরঞ্জনা ইকো পার্কে। অসাধারণ একটি পরিবেশ, যে কোনো সময় চলে আসতে পারেন এই জায়গাটাতে। কি করে আসবেন তার বিস্তারিত খরচ খরচা থাকবে এই ভিডিওতে। এটা হলো সুরঞ্জনা ইকো পার্কের যে মেইন রোডটা সেটা। আমরা আস্তে আস্তে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে বৃষ্টি মাথায় নিয়ে চলে আসলাম সুরঞ্জনা ইকো পার্কের সামনেই। এই সুরঞ্জনা ইকো পার্কটা অনেক সুন্দর। যারা বরিশালে ঘুরতে আসবেন অবশ্যই সুরঞ্জনা ইকো পার্কটা ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর একটি জায়গা, অসাধারণ পরিবেশ। ফাইনালি আমরা চলে আসলাম সুরঞ্জনা ইকো পার্কে। সারাদিন অনেক কাক ভেজা দিয়ে তারপরেও আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আজকে এই জায়গাটা শেয়ার করবো আপনাদের সাথে, সাথেই থাকবেন। অসাধারণ পরিবেশ, অবশ্যই যে বরিশালে ঘুরতে আসলে এই জায়গাটা মিস করবেন না, ঘুরে যাবেন এই জায়গাটা থেকে। চলেন ভিতরে যাওয়া যাক। গেট থেকে ঢুকেই দুই সাইডে কাঠের কিছু ঘর আছে, আর এখানেই কাউন্টার আছে, আর এইখানের পরিবেশ পরিচিতি কিছু সাইনবোর্ড দেওয়া আছে। এখানে ঢুকতে কাঠ দিয়ে সুন্দর করে কিছু ডিজাইন করে গাছ লাগিয়েছে, উপরে কিছু ডিজাইন ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টি বর্ষার কারণে। আর ঢুকেই দেখতে পারবেন এখানে কিছু থাকার ব্যবস্থা করছে, আর বাম সাইডে কিছু ফুল গাছ লাগানো আছে। তো এই পরিবেশটা আসলে বৃষ্টি বর্ষার মধ্যে কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কাশবনে ভরা এই জায়গাটা, পরিবেশটা এত সুন্দর যা না দেখলেই নয়। তো আসলে এই জায়গাটার বিস্তারিত এবং ডিটেলস আপনাদের শেয়ার করব, সাথেই থাকবেন। অসাধারণ জায়গা, এই জায়গাটা আসলে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ পাবেন, অনেক সুন্দর ফিল হবে। তো চলুন আমরা সামনের দিকে আগাই, দেখি কতটুকু আপনাদের শেয়ার করতে পারছি। বৃষ্টিতে আসলে অনেক কষ্ট হয়ে গেছে, সম্পূর্ণ আমরা ছয়জন লোক ভিজে গেছি। তো আমরা আজকে এই জায়গাটার সমস্ত বিস্তারিত এবং সৌন্দর্য শেয়ার করব আপনাদের সাথে, সাথেই থাকবে।
আসলে অসাধারণ একটি জায়গায় আছি, তো বৃষ্টির কারণে ড্রোন ভিউটা দেখাতে পারছি না। আর এই ট্যুরে অনেকেই আছে, তার মধ্যে আমার সাথে আছে সালাম।
আসসালামু আলাইকুম। আমরা খুলনা থেকে এসেছি। আসলে জায়গাটা অনেক সুন্দর, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা অনেক বৃষ্টির ভিতরেও চলে আসছি, সেই ছয় ছয়জন লোক, কিন্তু এসে দেখি আসলে মনোমুগ্ধ করার মতো একটা পরিবেশ। এটা আসলে ফ্যামিলি নিয়েও আসা যাবে, আপনারা নিজেদের পার্সোনালভাবেও আসতে পারবেন। খুবই সুন্দর একটা ব্যাপার। যেমন ধরেন এখানে এই যে আপনাদের বোট আছে, এই বোটে আপনারা ঘুরতে পারবেন। এই যে দেখেন একটা ভাইয়া একটা আপু ঘুরছে, বৃষ্টির ভিতরেও কিন্তু অনেক সৌন্দর্যই তারা উপভোগ করছে, নিজেদের মনের সবকিছু মাধবী মিশিয়ে তারা উপভোগ করছে। আসলে এক কথায় বলা যায় যে একটা সুন্দরবনের পরিবেশই এটা অসাধারণ একটা জায়গা।
আমরা এখন আছি সুরঞ্জনা ইকো পার্কের সবচাইতে ইম্পর্টেন্ট জায়গায়, যে জায়গাটা আসলে সবাই ফটো সেশন করে, ফটো টটো তুলে। এই জায়গাটা যদি আপনাদের ড্রোন শুটে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন আসলে পরিবেশটা কেমন বা পরিস্থিতিটা কেমন। এত সুন্দর একটা জায়গা, আর বৃষ্টিতে ভিজে আরও সুন্দর লাগছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ড্রোনটা উড়াতে পারছি না, যে জন্য পুরোপুরি আকাশ থেকে সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আসলে বর্তমান ভাইরাল প্লেস বরিশালের সুরঞ্জনা ইকোপার্ক এবং বরগুনা তালতলী নিদ্রাচর। আসলে পটুয়াখালীর এই দুইটি জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনেক পর্যটকই আসে এই জায়গা দুটো দেখতে। তো এছাড়াও আছে সকাল সন্ধ্যা সি বিচ, টেংরাখালী সি বিচ।
ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। তো আসলে আজকে এই সুন্দর জায়গাটার সমস্ত কিছু বিস্তারিত শেয়ার করব আপনাদের সাথে, সাথেই থাকবেন। এখানে কিন্তু একটা সুন্দর দিঘি আছে, আর দিঘির মধ্যে কয়েকটা কালারের নৌকা আছে এবং এই নৌকাতে করে এই দিঘির মধ্যে ঘুরতে পারবেন। আর এখানে যে বাংলো বাড়ি টাইপের করা আছে পার্কের মধ্যে, চারপাশে শুধু পানি আর পানি দিঘির, আর মাঝখানে কয়েকটা রুম করা আছে যেখানে গেলে আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন বন্ধু বান্ধব নিয়ে। এই জায়গাটা কিন্তু সময় কাটানোর জন্য অসাধারণ। আর এই দিঘির পাশ থেকে বৃষ্টি ভেজা জায়গাটা বা বৃষ্টি ভেজা এই সুরঞ্জনা পার্কটা এত সুন্দর লাগছে যেটা আপনাদের বলে বোঝানো যাবে না। এটা শুধু আমি বুঝতে পারছি বা আমি দেখছি যে কত সুন্দর লাগছে। কাশবনের ফাঁকা থেকে দেখেন এখানে একটা রেস্ট হাউস আছে, চাইলে আপনারা এখানে বন্ধু এবং বান্ধবীদের নিয়ে গল্প করতে পারবেন বা ফ্যামিলি নিয়ে এসে বসে টাইম পাস করতে পারবেন। কাশবনের ফাঁকা থেকে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে, আর বৃষ্টি ভেজা অবস্থায় তো আরও সুন্দর লাগছে, যেটা আসলে বলে বোঝানো যাবে না। এই সুরঞ্জনা ইকো পার্কে আসতে গেলে বরগুনা থেকে আপনার বরগুনা শহর থেকে 40 থেকে 50 টাকা নেবে ইজি বাইক এবং মাহেন্দ্রায় চলে আসতে পারেন। আমরা গিয়েছিলাম বাইকে। আমরা বরগুনা সুরঞ্জনা ইকোপার্ক ঘোরা শেষ করে চলে যাব তালতলী নিদ্রাচর, সাথেই থাকবেন। এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি বরিশাল বরগুনার সবচাইতে ইম্পর্টেন্ট কিছু দর্শনীয় স্থান। এই সুরঞ্জনা ইকো পার্কের সবচাইতে ভাইরাল যে কাঠের পোলটা, এটা হলো সেটা। এই পোলটায় অনলাইনে অনেক ভিডিও আছে, অনেক ভিডিওই ভাইরাল হয়েছে। যে জায়গাটা আমরা এখন আছি সেই জায়গাটায়। এই সুরঞ্জনা ইকো পার্কের প্রত্যেকটা কোনায় কোনায় অসাধারণ কিছু প্লেস আছে, যে প্লেসগুলো আসলে আপনি ঘন্টার পর ঘন্টা বসে থাকতে পারবেন আর টাইম পাস করতে পারবেন। আমাদের সাথে সালাম রিল্যাক্স করছে, অনেক সকাল থেকে কষ্ট হয়ে গেছে। আমরা সকাল 4টা 45 মিনিটে রওনা দিয়েছিলাম। তো রওনা দেওয়ার সাথে সাথে আমাদের অনেক বৃষ্টিতে ভেজা হয়েছে, যে জন্য শরীরটা প্রচণ্ড টায়ার্ড। তারপরও আমরা যেহেতু রওনা দিয়েই ফেলেছি সেহেতু আর করার কিছু নাই। এই অসাধারণ জায়গাগুলো দেখতে চলে আসবেন সুরঞ্জনা ইকো পার্কে। এখানে পার পারসন টিকিট নেবে মাত্র 100 টাকা। দীর্ঘ কিছুদিন আগেও এখানে টিকিট ছিল 30 থেকে 50 টাকা। হঠাৎ করে ট্যুরিস্ট বাড়ার কারণে এখানে কিন্তু চার্জটা বেড়ে গেছে 100 টাকা। আমাদের 6টা টিকিট ছিল, 6টা টিকিটে আমরা বলেছিলাম যে আমরা তো ভিডিও দেখেছিলাম যে 30 থেকে 50 টাকার টিকিট, সেখানে আপনি 50 টাকা করে নেন, আমাদের 300 টাকায় 6টা টিকিট দেন। যেহেতু দেয়নি সেহেতু অনেকেই রাগ করে বৃষ্টি ভেজা অবস্থায়, মানসিক অবস্থা ভালো ছিল না, তাই আমরা মাত্র 3 জন ঢুকেছিলাম আর সবাই বলছিল এখানেই থাকি। তো সুরঞ্জনা ইকোপার্ক ঘোরা শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি বরগুনা তালতলী নিদ্রাচর। তো নিদ্রাচরে যাওয়ার সময় আমরা কিছু হ্যাসেলে পড়েছি, তার মধ্যে এখন আছি আমরা বড় একটা বালি বহন করে এরকম একটা ট্রলারে। তো গাড়িটা এমন একটা জায়গা থেকে আমাদের উঠানো লেগেছে, তো নিজেদেরও রিস্ক মনে হচ্ছিল আর আমাদের বাইকেরও রিস্ক মনে হচ্ছিল। আসলে প্রত্যেকটা মানুষের এবং পুরুষ মানুষ ছেলে মানুষদের একটা বাইক থাকে একটা স্বপ্ন। তো তবুও ভিডিওটা শেষ করার জন্য, আমরা ট্যুরটা শেষ করার জন্য অতি আগ্রহে বৃষ্টির মধ্যে ভিজে, আসলে সেদিন এত বাতাস আর উত্তাল সাগরের ঢেউ ছিল, মনে হচ্ছিল বাড়ি ফিরতে পারবো কি পারবো না। তো আসলেই অসাধারণ ট্যুরটা আমাদের কষ্টও দিয়েছে আর অনেক ধরনের অভিজ্ঞতাও পেয়েছি এবং অনেক কিছু নতুন শিখতে পেরেছি আর অনেক ভয় এবং সাহস দুটোই কাজ করেছে। সারাদিন কাক ভেজা দিয়েও কিন্তু আমরা হার মানিনি, আমাদের গন্তব্য ঠিকই আমরা পৌঁছানোর চেষ্টা করেছিলাম। তো আশা করি এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফাইনালি আমরা চলে আসলাম বরগুনা তালতলী নিদ্রাচর বাজারে। নিদ্রাচর বাজার থেকে একটু সামনে ডানে গেলেই পেয়ে যাবেন নিদ্রাচর সমুদ্র সৈকত। আসলে অসাধারণ ভিউ, এখানে না আসলে বুঝবেন না। যখন সাগরে উত্তাল ঢেউ থাকে এখানে পরিবেশটা অসাধারণ থাকে। আমাদের সারাদিনের ক্লান্তি এখানেই কিন্তু শেষ হয়ে গেছে। আর বাজার থেকে নেমেই এখানে পেয়ে যাবেন কিছু জেলেদের মাছ ধরা নৌকা। কিছুটা পথ আছে, বৃষ্টি বর্ষার সময় এই জায়গাটা কিন্তু একদম পিচ্ছিল কাদা থাকে।
আসসালামু আলাইকুম। আমরা এখন আছি অনেক সুন্দর একটা জায়গায়, যে জায়গাটা অনেকদিন আসার ইচ্ছা ছিল তো আসতে পারিনি। এটা হলো পটুয়াখালী তালতলী নিদ্রাচর। আসলে এত সুন্দর একটা জায়গা, সকাল থেকে বর্ষার মধ্যে ভিজতেছি, কিন্তু ভিজেও শত কষ্ট করেও জায়গাটা কিন্তু খুব ভালো লাগছে। তো আসেন একটু দেখি জায়গাটা। আসলে এত সুন্দর পরিবেশ বলার বাইরে, যেগুলো আসলে সবখানে পাওয়া যায় না এবং সবখানে মিলে না। তো এই জায়গাটা একদম একদম অন্যরকম, গুড়িয়াখালী সি বিচের মতো, এবং আরো কিছু কিছু জায়গা আছে।
পতেঙ্গা সি বিচ, আরো ইত্যাদি ইত্যাদি অনেক জায়গা আছে। অসাধারণ জায়গা, আসলে চাইলে ঘুরে আসতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করব এই জায়গাটায় কি করে আসতে পারবেন। আর এখানে দেখেন একদম সাগরের পানি কিন্তু চলে আসছে। মূলত বাংলাদেশে এমন অনেক জায়গা আছে, কিন্তু বরিশালের এই জায়গাটার সৌন্দর্য আমার মনে হচ্ছে অসাধারণ, বলে বোঝানো যাবে না। দেখেন এদিকের পরিবেশটা দেখেন কেমন, একদম মানে চিন্তার বাইরে, এত সুন্দর পরিবেশ বলার বাইরে। এদিকে সাগরের ঢেউ আসতেছে, শুধু সাগরের পানি আর পানি, আর চোখে কিছু আসতেছে না। দেখেন একদম সাগর, শুধু সাগর আর সাগর, চোখে যতদূর যাবে শুধু আপনি সাগরই দেখতে পারতেছেন। চলেন এই পাশে একটু দেখাই। আসলে আমরা কয়েকজন আসছি, সকাল থেকেই কাক ভেজা দেওয়া, তারপরেও জায়গাগুলো কিন্তু ঘোরার চেষ্টা করছি আর আপনাদের সাথে শেয়ার করবো বলে ভিডিও করছি। অসাধারণ পরিবেশ, চাইলে যে কোনো সময় চলে আসতে পারে, কিন্তু বর্ষার সিজনে কিন্তু আমাদের মতো কাক ভেজা দিতে হবে।
অনেক সুন্দর জায়গায় আসলাম একটা, আল্লাহ পাক হায়াতে বাঁচায় রাখলে আবার আসবো ভাই ব্রাদার নিয়ে। খুলনা থেকে আসছি শামীম ভাই, রিপন ভাই, ইনশাদ, আলামিন, আমি, অনেক ভালো লাগছে। আসলে মাঝে মধ্যে এরকম একটু বড় ভাইদের সাথে আসা মানে একটা মনের খোরাক। মনের খোরাক বলতে এটা বোঝায় যে সবসময় আমরা সপ্তাহ পর সপ্তাহ, মাসের পর মাস দোকানদারি করি, কিন্তু আসলে তেমন একটা ঘুরতে বের হয় না। সেই দিক থেকে ইনশাল্লাহ আজকে যে ভাইদের সাথে বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, কিন্তু অনেক ভালো লাগছে। অনেক যা মনে হয় কি যে এরকম হৃদয় দোলা দোলা দেয়, এরকম দোলা লাগে, অনেক ভালো লাগছে। আশা করি ইনশাল্লাহ শামীম ভাইয়ের সাথে আবার আগামীতে অন্য একটা জায়গায় যাবো, যে ঘুরবো ফিরবো, সুন্দর মতো পরিবেশে ঘুরবো। আর সবচেয়ে বড় কথা, আমাদের ভিতরে যারা আছে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে ভালোবাসি ইনশাল্লাহ। এই যে আমাদের এক বড় ভাই আমাদের সাথে বরিশালের এক ভাই যুক্ত হয়েছে। আচ্ছা মেহেদি, তোমাকে একটু ভাইয়া এক্সকিউজ মি ভাইয়া, এই যে আমাদের এক ভাই আমাদের সাথে বরিশালে, সে আমাদের সাথে যুক্ত হয়েছে, আমাদের সাথে অনেক খাওয়া দাওয়া করলো, ঘুরলো ফিরলো। আসলে তার ভালোবাসাতে আমরা অনেক খুশি, সেও হয়তো আমাদের পেয়ে অনেক খুশি। সে একা আসছে, এখন আমাদের সাথে ভাইয়ের মতো মিলেমিশে ঘুরতেছে।
হ্যাঁ।